চায়নাতে অনেকদিন যাবত আছি, কিন্তু এই জিনিসগুলো আমি কখনো খাই নাই। তো এটা কেমন আমি বলি, মেরিনেট করা, এই যে ভিনেগারের মধ্যে ডুবানো থাকে আর কি, বিশেষ করে টক জাতীয় বা মিষ্টি যে ফলগুলো আছে এগুলো, তারপরে মূলা, এই টাইপের। এটা আসলে কি আমি বুঝতে পারতেছি না, তবে বেশ কিছু কমন আইটেম, সেটা হচ্ছে আমলকি, তারপরে আম, তারপরে হচ্ছে ওইখানে একটা জিনিস দেখতে পাচ্ছি আমাদের দেশে এটাকে কি জানি বলে, আমাদের গ্রামের ভাষায় বলে বন সিম, ঠিক আছে? মানে সিমের একটু একদম বড়, এগুলো হচ্ছে ভর্তা খায় স্পেশালি আমাদের বাড়িতে। তারপরে এটা হচ্ছে আপেলের একটা মিনি ভার্সন, কিন্তু কেমন জানি টক মিষ্টি আপেল এটা। এটা মরিচ, তারপরে ওইখানে আছে ছোট টমেটো, তারপরে ওইখানে আদা, তারপরে চাইনিজ অলিভ একটা আছে, তারপরে বাঁশকুড়ল, এরকম অনেকগুলো আইটেম আছে। উনি হচ্ছে এগুলাকে মিক্সড করে, এই যে এখানে দেখা যায় আচারের মতো, এরকম শসা, পেয়ারা, এরকম অনেক কিছু বিক্রি করে। বলতে পারেন যে আমাদের দেশের বিভিন্ন ভার্সিটির সামনে চৌরাস্তার মোড়গুলাতে যখন বিক্রি করে, খুব সম্ভবত উনি কি বলে এটা, ওই রকমই আমাদের আচারের মতোই। এই যে পাতিল আছে, এগুলোতে মাখায়া চাইনিজ কিছু মশলা আছে, আমাদের যেরকম সরিষা টরিষা মিক্স করে এমন না, ওইগুলো সেল করে আর কি।